আমরা দেখতে পাচ্ছি মিছিলে মিছিল শুরু হয়ে গেছে, রাজ্য বিজেপির সদর দপ্তরের বাইরে জমায়েত দেখতে পেয়েছি। এই মুহূর্তের কি ছবি?
প্রথমত তোমায় জানিয়ে রাখবো, এই মুহূর্তে মিছিল সেন্ট্রাল এভিনিউ ধরে এগোচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে গন্তব্যস্থলে গিয়ে পৌঁছে যাবে। আমি সরাসরি ছবিটা দেখাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট রবি সেই ছবিটা তুলে ধরছে। একের পর এক নেতৃত্বরা তারা রয়েছেন তারা রয়েছেন আমি দেখতে পাই জগন্নাথ চট্টোপাধ্যায় সহ শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁ প্রমুখ নেতৃত্বরা রয়েছেন। এবং শুভেন্দু অধিকারীর হাতে যে পোস্টারটা রয়েছে সেটা একবার দেখাবো। সেই পোস্টারটা দেখতে পাচ্ছি, বাঙালি হিন্দু ভোটার তৃণমূল হইতে সাবধান। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে বাঙালি হিন্দু ভোটাররা তৃণমূলের দ্বারা ভোটার লিস্ট থেকে তাদের নাম কাটছে। সেই অভিযোগকে সামনে রেখে নির্বাচন কমিশনের দ্বারস্থ হওয়া খুব গুরুত্বপূর্ণ। আমি ছবিটা দেখাচ্ছি, বিরোধী দলনেতা যেই অভিযোগটা বারবার করে এসছেন সেই অভিযোগটাকে সামনে রেখে এই মুহূর্তে তিনি ইলেকশন কমিশনের দিকে যাচ্ছেন। রাজ্যে নতুন ইলেকশন কমিশনার নিয়োগ হতে চলেছে, আর কয়েকদিনের মধ্যে দায়িত্ব নেবেন। কিন্তু শুভেন্দুবাবু কিছুক্ষণ আগে যেটা জানিয়েছেন যে নির্বাচন কমিশনারকে আরিজ আফতাব, অর্থাৎ পূর্ব যে নির্বাচন কমিশনার ছিলেন তার মতো ব্যবহার করলে চলবে না। ছবিটা দেখাচ্ছি, বিপুল পরিমাণ সাধারণ মানুষের উপস্থিতি, হিন্দু ভোটাররা এখানে এসে যুক্ত হয়েছেন। শুভেন্দুবাবু গলাতে তার জয় জয় শ্রীরাম ধ্বনি এবং তার পাশাপাশি তিনি হাতের মধ্যে বাঙালি হিন্দুরা যাতে সতর্ক থাকেন তৃণমূলের তরফে সেই বিষয়টা নিশ্চিত করা হচ্ছে। আমি শুভেন্দু বাবুর সরাসরি আমি ছবিটা দেখাচ্ছি, তিনি কিছুক্ষণ আগে প্রতিক্রিয়া দিয়েছেন মিছিলের সামনের সারিতে। এই মুহূর্তে আমরা সরাসরি যেই ছবিটা দেখাচ্ছি দেখতে পাচ্ছি একের পর এক নেতৃত্ব। আমি একটু সৌমিত্র বাবুর কাছে যাব, যে যুবরা পথে নামলো ভোটার তালিকাকে সামনে রেখে, শুভেন্দু বাবু আপনার পাশে রয়েছেন, তিনিও একাধিকবার এই অভিযোগটা করে আসছেন, কি বলবেন?
ভোটার তালিকা থেকে অন্যায়ভাবে হিন্দু ভোটারদেরই বেছে বেছে বাদ দেবে, কারণ তারা তাদের অধিকাংশ মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় বলে। কারণ তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, ছাব্বিশে পরাজিত হতে চলেছে এবং হিন্দু ভোটাররা কেউই একজন চাল চোর, চাকরি চোর, রেশন চোর তৃণমূল কংগ্রেসকে আর ভোট দেবে না, সেটা তৃণমূল কংগ্রেস টের পেয়ে গেছে। তাই সিস্টেমেটিক্যালি সরকারের অপপ্রয়োগ করছে, পুলিশ প্রশাসনের অপপ্রয়োগ করে একটা সিস্টেমেটিক্যালি হিন্দু ভোটারদের বাদ দেওয়ার একটা অপচেষ্টা করছে। পশ্চিমবঙ্গে চাকরি বাকরি নেই, আমাদের ছেলে মেয়েদেরকে চাকরির জন্য অন্যান্য রাজ্যে যেতে হয়, তাদেরকে হঠাৎ করে বললো আজকে তুমি বাড়িতে নেই তাই তোমার নাম কেটে দেবো। এটা তৃণমূল কংগ্রেস এই অন্যায় করতে পারে না এবং তাই আজকে যুব সমাজের জন্য যাদের চাকরি চুরি করে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেস, যাদেরকে অন্য রাজ্যে পরিযায়ী করে পাঠিয়ে দিয়েছে, তাদেরও ভোটাধিকার সুরক্ষিত করতে আজকে ভারতীয় জনতা যুব মোর্চা রাজপথে নেমেছে।
দু হাজার এগারো সাল থেকে এই সমস্যা দানা বেঁধেছে, তা এখনো পর্যন্ত অব্যাহত। আমি জগন্নাথ বাবুর কাছে একটু যাব, যে এই প্রবলেমটা দু হাজার এগারো থেকে শুরু হয়েছে আপনারা বলছিলেন, এবং সেটা অব্যাহত কন্টিনিউলি, কিন্তু তার আগে বাম আমলেও কি এই বিষয়টা ছিল?
দেখুন, এইভাবে পরিকল্পিতভাবে হিন্দু ভোটারদের নাম, শরণার্থী ভোটারদের নাম, উদ্বাস্তু বাঙালির নাম, হিন্দি ভাষাভাষী বাঙালির নাম কখনো কাটা হয় না। যেভাবে আমরা ভোটার তালিকায় নাম যেভাবে দেখছি, হিন্দু এলাকা থেকে যেভাবে বাদ যাচ্ছে, এটা অশনি সংকেত। ডেমোগ্রাফিকে একদিকে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের দিয়ে নাম তোলা হচ্ছে, উল্টো দিকে হিন্দু বাঙালির নাম বদলে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের পথে নামা ছাড়া কোনো উপায় নেই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সারা রাজ্যে বিজেপি ভোটার তালিকার ইস্যুতে নেমেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত শিক্ষা দেবে। আজ থেকে সেই লড়াই শুধু শুরু হলো শুরু হলো তাই নয়, কলকাতার রাজপথ থেকে বাংলার বুথে বুথে এই লড়াই যাবে। এবং হিন্দু বাঙালি আপনারা দেখছেন, ওপারে চিন্ময়, এপারে হিরণময়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শাখা পলা রক্ষা করতে, বৃহস্পতিবারের পাঁচালি বাঁচাতে, তুলসী তলায় বাতি দিতে আমাদের হিন্দু বাঙালিদের এক হতে হবে। সেই জাগরণ হচ্ছে এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাব্বিশ সালে অতীত করে দেবো। দেওয়াল লিখন মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারছে এবং তা হলো তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে।
আমি সরাসরি ছবিটা দেখাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় এই মুহূর্তে উত্থাপিত হচ্ছে গোটা মিছিল জুড়ে। আমি একবারে সরাসরি বলবো যে সেন্ট্রাল মেট্রো স্টেশন, সেইখানে মিছিল এসে পৌঁছালো। আর মাত্র কিছুক্ষণ বাদে গন্তব্যস্থলে মিছিল গিয়ে পৌঁছাবে।
বেটু, তুমি আমাদের সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।